হ্যালো বন্ধুরা, রন্ধনে বন্ধন এর কিচেনে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য চিকেন মহারানী। অনুরোধ করি ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক। চিকেন মহারানী বানাবার জন্য যা যা উপকরণ লাগে। নিয়েছি এক কিলো চিকেন, আপনারা চাইলে চিকেনের পরিমাণ বাড়িয়ে নিতেও পারেন। নিয়েছি শাহি গরম মশলা, আর নিয়েছি একশো টক দই, নিয়েছি নুন, নিয়েছি একটা পাতি লেবু, নিয়েছি কালো মরিচের গুঁড়ো, আর নিয়েছি আদা রসুন বাটা। চিকেনের যে যে মশলাগুলো আমি দেখালাম, এগুলো সমস্ত মশলাগুলো আমি চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো এক ঘন্টা। চিকেন মহারানী বানাবার জন্য একটা পেস্ট বানাবো, যার জন্য নিয়েছি পনেরো থেকে কুড়িটা কাজু, আঠারো থেকে পঁচিশটা অ্যালমন্ড, আর নিয়েছি পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা। এই তিনটে উপকরণ আমি একসঙ্গে পেস্ট বানাবো। চিকেনের যে মশলা তার জন্য নিয়েছি আমি ধনে, গোটা ধনে, এরকম দেখেই বুঝতে পারছেন। এখানে গুঁড়ো ধনে অ্যাড করব না, আমি মশলাটা বানিয়ে নেব। নিয়েছি মৌরি, আর নিয়েছি গোটা জিরে, নিয়েছি বড় এলাচ, আর নিয়েছি জয়ফল, নিয়েছি জয়ত্রী, নিয়েছি এখানে শুকনো লঙ্কা, আর নিয়েছি এলাচ। চিকেন ম্যারিনেট করার জন্য আমি একটা বড় বাটি নিয়েছি, তার মধ্যে আমি এক কিলো চিকেন ঢেলে দেব। দিয়ে দেব এর মধ্যে এক কাপ টক দই, রসুন বাটা দুই চামচ। ম্যারিনেশন করার জন্য আমি আমার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নুনটা দেবেন। গোলমরিচের গুঁড়ো এক চামচ দিয়ে দেব, শাহি গরম মশলা এক চামচ। একটা পাতি লেবু কেটে রেখেছিলাম, সেটাকে আমি একটু রস বার করে নেব। হাতের মধ্যে এরকম ভাবে চিকেনের সঙ্গে মশলাগুলো ভালো করে মেখে নেব। যত বেশি চিকেনকে ম্যারিনেশন করে রাখবেন, চিকেনটা কিন্তু খেতে ততটাই তো টেস্টি হবে। চিকেনটা অলমোস্ট আমার মাখা হয়ে গেছে। মেখে নিয়ে আমি একে এক ঘন্টা মতন এরকম করেই ঢাকা দিয়ে রেখে দেবো। মিক্সিতে আঠারো থেকে পনেরোটা কাজু আর আঠারো থেকে পঁচিশটা অ্যালমন্ড আর পাঁচ থেকে ছয়টা কাঁচা লঙ্কা এর মধ্যে আমি দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দিয়ে দেব সামান্য জল।
কাঁচা লঙ্কা বাদামের পেস্টটা আমার রেডি হয়ে গেছে, ঢেলে নিলাম। এবার গ্যাসটাকে আমি অন করে দেব। গ্যাসের ফ্লেমটা আমি আস্তে করে দেব। প্রথমে দিয়ে দেব আমি গোটা ধনে, এরকম চায়ের চামচের তিন চামচ। দিয়ে দেব গোটা জিরে দেড় চামচ, সাত থেকে আটটা গোটা এলাচ, একটা বড় এলাচ, চার থেকে পাঁচটা জয়ত্রী, আর দিয়ে দেব চার থেকে পাঁচটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেব জয়ফল। জয়ফল হালকা ভেঙে অল্প করে দেব। সব কিছু আমি মিলিয়ে একটু হালকা নাড়াচাড়া করে একটু রোস্টেড করে নেব। সমস্ত মশলা থেকে গন্ধ ছাড়তে শুরু করেছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে মশলাগুলো আমি একটা মিক্সিতে হালকা করে ব্লেন্ড করে নেব। মৌরিটা আমি তখন দিতে ভুলে গিয়েছিলাম, তাই জন্য আবারও কড়ার মধ্যে আমি এটাকে একটু রোস্ট বানিয়ে নেব। চিকেনটা আমার এক থেকে দেড় ঘন্টা ফ্রিজের মধ্যে রাখা ছিল। চিকেনটা কত সুন্দর দেখতে লাগছে। এবার আমি চিকেনটাকে রান্না করে গ্যাসটা আমি অন করে দেব। এই কাপের এক কাপ রিফাইন তেল। তেলটা আমার হালকা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা নাড়তে থাকবো যতক্ষণ না হালকা হালকা পেঁয়াজের মধ্যে কালার ধরছে। দেখুন পেঁয়াজটা হালকা হালকা গোল্ডেন হতে চলেছে। এবার এর মধ্যে দিয়ে দেব চিকেন। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা জোর রাখবেন, আর জোর অবস্থাতেই আমি চিকেনটাকে অনবরত নাড়তে থাকবো। হাই ফ্লেমে আমি চিকেনটাকে ভালো করে মাখাচাকা করে নেব। পেঁয়াজ আর তেলের সঙ্গে আমি চিকেনটাকে খুব সুন্দরভাবে মাখাচাকা করে নেব। গ্যাসের ফ্লেমটা আস্তে করে দেওয়ার পর এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব পাঁচ থেকে দশ মিনিটের মতো। তারই ফাঁকে মাঝে মাঝে নাড়তে থাকবেন, নাহলে কিন্তু নিচে ধরে যেতে পারে। ঢাকা খুলে আমি আবারও একটু নাড়াচাড়া করে দেব। দেখুন চিকেন থেকে কতটা জল বেরিয়েছে। যেহেতু চিকেনে টক দই ছিল তাই জন্য জলটা আরো বেশি একটু বেরিয়েছে। আবারও একবার নাড়াচাড়া করে চিকেনটাকে আমি ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। ঢাকাটা এবার আমি খুলে দেব। দেখুন চিকেনের জলটা কতটা শুকিয়ে গেছে। এবার কাজুর যে পেস্টটা আমি বানিয়েছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। আবারও খুব ভালো করে নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি একটু জোর দিয়ে দেব।
কাজুর পেস্টটা আমি চিকেনের সঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় অবশ্যই জোর রাখবেন। নুনটা কিন্তু অবশ্যই টেস্ট করে নেবেন। যদি মনে হয় যে নুনটা কম লাগছে তাহলে কিন্তু এখনই নুনটা অ্যাড করে দিতে পারেন। দেখুন চিকেনের তেল ছাড়তে শুরু করেছে। এই যে স্পেশাল মশলাটা যেটা বানিয়েছিলাম সেই সমস্ত মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেব। মশলা দেবার পর আবারও খুব ভালোভাবে মশলাগুলো আর চিকেনের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়তে থাকবো যতক্ষণ না মশলার গন্ধটা ছাড়তে শুরু করছে। গ্রেভিটা দেখছেন কতটা গাঢ় হয়েছে। মশলা দেবার পর ভালো করে মাংসের সঙ্গে নাড়াচাড়া আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে দেব। এরই মধ্যে দিয়ে দেব ফ্রেশ ক্রিম। আমি এক কাপ মতো নিয়েছি। ফ্রেশ ক্রিমটা আমার দেয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব কাসুরি মেথি। কিছুটা কাসুরি মেথি আমি হাতের মধ্যে নিয়ে একটু ক্রাশ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় আস্তে রাখবেন। সমস্ত কিছু দেবার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। সত্যি বন্ধুরা, মহারানী চিকেন থেকে কিন্তু সত্যিই দারুণ একটা গন্ধ ছাড়ছে। দেখে তো আমার এখনই লোভ লাগছে। সমস্ত কিছু দিয়ে আমার নাড়াচাড়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ জল। যে যেরকম গ্রেভি খেতে পছন্দ করবেন সেরকম জল অ্যাড করবেন। আমার কাজুর যে পেস্ট ছিল সেই জলের যে জলটা ছিল এর মধ্যে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি জোর দিয়ে দেব। আবারও ভালো করে চার থেকে পাঁচ মিনিট ধরে আমি মাংসটাকে নাড়ে নেব। চার থেকে পাঁচ মিনিট আমার হয়ে গেছে। দেখুন গ্রেভি থেকে তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। আবারও আমি এক থেকে দুই মিনিট নাড়তে থাকবো। ধনে পাতা দেবার পর দিয়ে দিলাম পাঁচটা কাঁচা লঙ্কা। দেখুন মহারানী চিকেন আমার রেডি। এটা আমি দ্বিতীয়বার বানালাম। প্রথমবার সকলের ভালো লেগেছিল, তাই আজ আপনাদের উদ্দেশ্যে আবারও বানালাম। এটা আপনারা বানাবেন নিশ্চয়ই একবার। আশা করি আপনাদের ফ্যামিলির সদস্যদের সকলকেই পছন্দ হবে চিকেন মহারানী। ভিডিওটি দেখার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আমার নতুন রেসিপি নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।